দুর্গাপুজোয় ক্লাবগুলিকে আর্থিক অনুদান দেয় রাজ্য সরকার আর সে অনুদানের টাকা এবার মহিষাদল রাজবাড়িকে জানিয়ে উঠছে প্রশ্ন মহিষাদল রাজবাড়ি রাজারানীর হাত ধরে দুর্গাপুজো শুরু এখন আর রাজার শাসন নেই কিন্তু রাজবাড়ির আছে এই রাজবাড়ির পুজোকেই সরকারি অনুদান প্রতি বছর পুজোয় ক্লাব এবং বারোয়ারি পুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দেয় রাজ্য সরকার এবছর এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে এই সরকারি অনুদান পেয়েছে পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজবাড়িও জানিয়ে উঠছে প্রশ্ন আমাদের লজ্জা রাজবাড়ির পুজো একটা ঐতিহ্যগত পুজো রাজবাড়ি পুজো অনুদান দিচ্ছে এটা আমাদের জাতির যারা কর্মকর্তা তাদের নিজেদের পারিবারিক দিকে একটু যদি স্মরণ করেন তাহলে বোধ এইভাবে হাত পাততে তারা পারতেন না রাজবাড়ির পুজো তো ব্যক্তিগত পুজো রাজবাড়ির এখানে তো অনুদানটা তাদের না নেওয়াটাই বাঞ্ছনীয় তাদের নিজস্ব ফান্ড আছে এটা তো বাড়ির পুজো

সে তুলনায় অতটা অর্থ না পাওয়ার ফলে কেবল ধরে রাখাই হচ্ছে